ও গড, হ্যাঁ দুই পাও, দুই পাও, এক পাও, মনটা আমি ভেঙে দিতেছিলি না।
কি এক পাও? না না,
আসো, বুড়ো বুড়ো মাল থাকতে।
আসো আসো,
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু চলে আসছি তিন ভাই একসঙ্গে কাঁকড়া ধরতে। তো দেখুন,
মেলা দিন পরে আজকেরা হবে খেলা। আসো ময়দানে। অনেক দিন পরে আইসি এরকম কাকা ধরতে, বাইরে বাইরের কামড় খাইয়াই সকাল সকাল বেলায় কেউ সব মানে সোয়ে এখনো ঘুম কাটে না কিন্তু ঠিক কইরা। সূর্য উঠছে, আস্তাখানিক দূরেই সূর্য দেয়া যায়।
সূর্য আজকাল খুব তাড়াতাড়ি উঠে যায়, তো মোটামুটি 4:30 5টার ভিতরে সূর্য দেখা যায়।
হ্যাঁ, এখন তো দিন বড়, দিন বড় আর দুপুর।
সূর্য তাড়াতাড়ি ওঠে না, উঠি আমরা, মানে লেট করে।
ও লেট কইরা
হ্যাঁ
আর ওই যে পিছনে আমাদের ক্যান্ডি আছে। আজ অনেক লোকে বলছিলেন যে আপনাদের ক্যান্ডিকে দেখি না দেখি না, আজকে আসছে আমাদের সঙ্গে।
ক্যান্ডি আয় আয়।
তো চলো বেরোই, গিয়ে দেখি খাদের কি অবস্থা।
ক্যান্ডি ভালো মারপিট করে না? হয়,
ওয়াও,
গাছপালায় পাতা হইছে না এখন তো, কাই কুই কাই কুই করবেই কত সময়।
খালি পাতা না, সারা বাড়ি এখন ফল হবে, ফল পাকবে সেই খাবে।
এখন বট গাছেও ফল হবে না।
হুম,
চলো দেয়া যাক, অনেকদিন পরে।
চলো বেরোনো যায়। বাহ, কত সুন্দর পাখিতে ডাকে।
ওই যে ক্যান্ডি ডাকছে, ক্যান্ডি চলে এসেছে।
আসার সঙ্গে সঙ্গে প্রকাশ ভাই এই ভিতরে একটা গর্তও আছে, সেখানে এসে বলছে একটা কাঁকড়া পাওয়া গেল।
গাড্ডায় কাঁকড়া নাই, গাড্ডার বাইরে শিখলেছি।
গাড্ডায় কাঁকড়া নেই?
এই যে গাড্ডা, পাড়া দেখছো, সারা গাড্ডায় পাড়া, তোর পার তলেই গাড্ডা সারা ইসে।
দেখছি দেখছি,
আর এই যে মাল দেখো ভাই, হয়ে গেছে আমার স্টার্টিং। আসো ময়দানে, ময়দানে আসো, ময়দানে। এমনিও দেখি এটা গাড্ডা,
কই কাঁকড়া কই?
ওই দেখো দেখো এটা কি দেখছো?
ওয়াও, ভালো বড় সাইজ।
হ্যাঁ,
আজকে প্রথম বহনি, ভালো।
প্রথম বহনই হবে আরবি শায়দ, উড়াই নিয়ে গিয়ে উপরে, তারপরে
হ্যাঁ, ঠ্যাং ঠ্যাং ভাঙা না তাই। ওই পাশে কিন্তু একটা গর্ত ছিল আগে, অনেক পুরনো, এখন আর নেই।
ও খেলা করে খেলা।
উঠো উঠো উঠো।
নিচে মনে হয় কাদা
বাবা, এই পাহাড়ের পাশে তো মশাও জমে রে ভাই।
মনে গেল। এই যে বাইরে
এই দেখুন, এই দেখুন,
দেখছো এটা কি? ও দুইটা ঠ্যাং উঠে কি কয় কদি?
সে কেমনে কব কি?
কীর্তন হয় না? কীর্তন, হ্যাঁ কীর্তন হয় না?
হ্যাঁ,
সে সময়টা সবাই কীর্তনে নাচে কিরম।
রন আছে দুই হাত উঁচু করে।
দেখুন
আসো আসো ময়দানে, প্রথম শুরুয়াত করে দিলাম আমি।
প্রথম বহনি হয়ে গেল।
বড়তা বড়তা কিন্তু না, জল হইছে ঘোলা, জল হইছে ঘোলা, গাড্ডার জল ঘোলা, টের পাওয়া যায় না।
আজকের প্রথম যে কাঁকড়াটা সেটা কিন্তু দারুণ হলো, আর প্রকাশ ভাই প্রথম বহনি করলো।
বড়খা জন্তু, বড়খা জন্তু ধরে গেলাম একেবারে। আসো ময়দানে।
একটা ঠ্যাং নাই না, পাতি ঠ্যাং।
হয়
তো পরেশ ভাই ওদিকে ডাকছে, তো চলুন কই দিন দারুণ দারুণ।
রাঙ্গা রাঙ্গা ঠ্যাং একদম।
তো ঠিক আছে, আয় যাই এবার ফটাফট।
চলো ঠিক আছে।
তো পৌঁছে গেলাম কিন্তু পরেশ ভাইয়ের কাছে।
এসব জায়গায় সারা বাড়ি হাঁটছে।
জলও তো ঘোলা, রাত্রে যা বর্ষা হয়েছে, কই পাড়া কই আর কাঁকড়া কই। এই দেখুন কেমন পাড়া।
কাঁকড়াতে এই যে
উঠাতে উঠা উঠা উঠা,
ছোট একটা
বেশি বড় না,
না, ছোট্ট একটা কাঁকড়া, ছোট্ট। ওরে বাবা,
পাওয়ার আছে, সেরকমও ছোটো না, ঠিক আছে, 200 গ্রাম তো হবে। ঠ্যাং সারবে, ঠ্যাং সারবে, ঠ্যাং সারবে।
ছোট কাঁকড়া দিক সাইডে।
তো পরেশ ভাইয়ের বহনীয় হলো,
কেন আর একটু হলে কি হইতো, এর সমস্যা।
আর একটু হইলেই, আর একটু হইলেই হয়ে যেত।
যাক, এখন আরবির রেট বাড়া শুরু হয়েছে কেবল।
হ্যাঁ
500 টাকা হয়েছে।
500 টাকা হয়েছে। চলো,
দুর্গাপূজা আসতে আসতে ম্যাক্সিমাম 600-700 টাকা হয়ে যাবে।
সে সময় তো মার্কেট একটু হাই হবে না,
তারপরে 1000-1200-তে চলে যাবে।
1000-1200 তো যাবে এই বছর।
তারপর তো সবাই জিও ডান ডান ডান। তারপরে আমার আর কেউ খুঁজে পাবে না ওরা, আমি খাড়িতেই থাকবো।
খাইতেই থাকবি, রাত্রি রাত্রেও খাইতে আসতে হবে না, দিন রাত্রির এক হয়ে যাবে সে সময়।
কোভিডের সময় মনে আছে দুই ভাইতে কিরম মার দিতাম।
কি পোকা আইসো?
হ্যাঁ
তুই ভেঙে চুরে আসো কেন?
পাইছো একটা
একটা ছোট একটা 100 গ্রাম হয় নাকি?
100 গ্রাম।
হ্যাঁ এক ঠ্যাং।
তো প্রকাশ ভাই আসছে, পরেশ ভাইয়ের কাঁকড়াটা বাধাও হয়ে গেল।
এই দাও সেম পিস। দেখছো এটা কি?
ও আরে এই যে, চলো
না ভাই কাঁকড়া নেই।
ও তুমি আমার ব্যাগ হাতে নিয়ে নিয়ে ঘুরবি কি?
না না
না না, গলা কি ব্যাগ ঢুকছে? ব্যাগ বুক, ব্যাগ বুক করে।
হাতে হাতে নিয়ে নিয়ে গুলবি।
সেদিনকে সকালে কাঁকড়াতে গেছে না, বৃষ্টিতে যা ভেজা দিলাম, ওরে হঠাৎ 1 ঘন্টার মতো হয়েছে না, বাড়ি এসে বৃষ্টি কমে গেছে, এরম রাগ ধর।
কালকেই তো।
তাহলে ভাবো এরপরে সেদিনকে আমি মাছ ধরতে যাইয়া আমার না অবস্থা খারাপ হয়ে গেছে ভাই।
চলো চলো,
আমি একটু খাড়ির ভিতর দিয়ে যাই।
এই দেখেন প্রকাশ বলে আইডে চলে গেছে।
ওদিকটা খায়, ওদিক মুতার ভিতরে একটা কাঁকড়া,
আরে কাঠটা ঢুকছে তো একদম কায়দা হয়েছে, এক পাশ একটাও পাও না। এই
তার জন্য তো ঢুকছে। কই দেই? ও
ওইটার মতোই ছিল কিন্তু না সাইজ। থাক, এটা বান্ধা লাগবে না।
এটা বাঁধবা কোথায়? চলো চলো,
আইসো
পৌঁছেই গেছি। এবার আইসো।
দেখো
আইয়া পড়লাম বড় একটা কাঁকড়া দেখিয়া।
বড় একটা কাঁকড়া লাগে তো এক ঠ্যাং
হ্যাঁ এক ঠ্যাংই তো।
কামড়ায় না শীত। এই জল বইতে গেছে না, গাড্ডা খুঁজে পাওয়া যায় না, এটা গাড্ডা ছিল।
দেখুন জল কিন্তু একেবারে ঘোলা, কাল রাতে ভালোই বর্ষা হয়েছে। এ ঠ্যাং সারবি, সাইড দেব, সাইড দেব পোকা।
এই দেখ আমি একটা স্যাম্পল পাইছি।
এই দেখ একটা পাইছি, তুই পাশ দিয়ে চলে এসেছিস সেই জায়গা।
দেখ শিখটা কামড়াইয়ে ধইরেই বইছে।
দাদা
হ্যাঁ ভারী চালাক। ও ও ঢুকে যা ঢুকে যা ঢুকে যা।
এই গাড্ডায় ঢুকবে, গাড্ডায় ঢুকবে।
ও গাড়ি ঢুকে যাবে কত দূর, হাত ধরে টাইনে বাই করবো। আসো ময়দানে, ময়দানে আসো। এটা কিন্তু না একদম, এটা খাইতে যা, আর এটা খাইতে যা টেস্ট লাগবে না, লাল না কোনো ধরনের একটু অন্য অন্য কালার আছে।
দেখুন কাঁকড়াটা কিন্তু ভালো বড় ছিল
অন্যান্য কালার আছে।
একদম সেই সেই খাইতে যা লাগবে একদম সেই লাগবে, সেই একদম সেই।
সেই না, তো এটা খাইতে হবে, সেই স্বাদটা নেওয়া দরকার আছে জীবনে।
100 বার। ওরে মশারি,
মশা তো হয়েছে ডক মতো,
এই কাঁকড়া আরো বড় হবে।
আরো বড় হবে না। এদের পাও নাই যে, আর কোথা দিব
পাও নাই ওই জায়গাটা একটা ই করবো নাকি?
পাও আবার হবে তো। এই হওয়া শুরু হয়েছে, হওয়া শুরু হয়নি।
হুম, টিভিতে অ্যাড দেখে না সবাই আগে ওই ফেভিকুইক দিয়ে জড়িয়ে দেবে। আমি ফেভিকুইক দিয়ে জড়িয়ে দেবো ভাই, দেখলে হবে কাচ্চা আছে। চলো আসো ময়দানে, আসো ময়দানে।
চলো চলো চলো। তো এইখানে নাকি একটা বড় কাঁকড়া আছে, পরেশ ভাই বলছে, চারিদিকে নাকি পাড়া ভরা, ধইরা ফেলেছে নাকি?
ও এ কোন দিকে, এই
এই আরামসে পরেশ,
মুখ কোন দিকে ওর?
আগে সে রড দিয়ে দেখ, রড দিয়ে দেখ।
আরে হাম ভি থোড়া কম শিকারি হ্যায় ক্যা?
খুব বড় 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 সাইজ।
জোর লাগে কি এক পাও?
ও গড, হ্যাঁ দুই পাও, দুই পাও, এক পাও, মনটা আমি ভেঙে দিতেছিলি না।
না না কেন এক পাই তো দেখা গেছে।
এই দেখুন দারুণ সাইজ।
মালটা না কষি পাল্টাই না, বেশি দিন হয় না, টাইট হয়ে গেছে।
হ্যাঁ এই কামড় দেবে,
এই দেখেন সাইজ।
দারুণ সাইজ না?
দাঁড়া একটু ভালো জল খাওয়াই রে, জল খাও।
মানে এই আরবি,
এই দেখ কিরম হাঁটা হাঁটছে দেখ।
এই দেখুন চারিদিকে কাঁকড়ার করা। এই আরবি কাঁকড়ার একটু, আরবি কাঁকড়ার সঙ্গে ভালোবাসা একটু আলাদাই হয়, কারণ এখন 500 টাকা নাকি দাম।
250 টাকা তো আছে এটা।
এই দেখুন এই কাঁকড়াটাকে এখন জল খাওয়ানো হচ্ছে,
খাক
জানি কোনোভাবে মারা না যায়। এবার দেখুন ভিতর থেকে কাদাও বের করছে কিন্তু।
গোলা জল ছাড়ছে দেখছো।
আর বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদের অবশ্যই বলছি যে প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যখনই নতুন ভিডিও দিই সবার প্রথমে আপনি পান। আর অনেক অনেক লোকে বলছেন যে আমরা ভিডিও ছাড়ছি নোটিফিকেশান যাচ্ছে না, জানি না বিষয়টা কি, চেষ্টা করছিলাম জানার কিন্তু জানতে পারিনি। কিছু কিছু মানুষের কাছে জিজ্ঞেস করেছি তো সবাই বলছে না নোটিফিকেশান তো পাচ্ছি, আবার কিছু মানুষ বলছে যে সময় মতো আসছে না, দেরি করে আসছে, জানি না কি প্রবলেম। তো এই হচ্ছে পরেশ ভাইয়ের কাঁকড়া, বেশ বড় সাইজ, আধা কেজির উপরে না,
600 গ্রাম হয়েছে।
600 গ্রাম হয়েছে।
এরকম তো একটা আমি খুঁজে বাই করছি লাল ট্যাক্সি দিয়ে
ওই লাল টিকসি দিয়ে তোরা তো পাঁচ দিন খেয়ে গেছিলি না। ওয়াও, ওই আসি আসি আসি,
প্রকাশ করছি। ভিতরে মনে হয় কেউ গাছ টাছ কাটে না।
ভিতরে ডুঙ্গি টুঙ্গিও রিপেয়ার করতে পারে। তো সূর্য দেখুন এখনো মাথার উপরে, আর আজকে আকাশ কিন্তু একেবারে পরিষ্কার। তাই সকাল সকালবেলা, কাল রাতে যেমন বর্ষা দিচ্ছিল তাতে মনে হচ্ছিল যে আমরা আসতে পারবো। তো যাই সামনের দিকে।
আমি একটা বুড়ো তা পাইছি,
বড় তা পোকা
লাগে তো সাইজে।
লাগলে হইবে না,
একটা বড় তাই তো।
আসো ময়দানে, ময়দানে আসো, আমি খেলা কইরা দিছি।
দাঁড়া দাঁড়া আমার একটু যাইতে দে সামনে, কিন্তু গুতা দিবি না আমার মুখে।
পারো পারো, ওই পাশে একটা গাড্ডা আছে, গাড্ডার ভিতরে বেশি নড়াচড়া করলে ঢুকে যাবে।
এই তো বড় তা, ও
এরকম সাইজে তা পাইলেই তো হবে।
ধর প্রকাশটা কামড়ে ধর।
ধর ধর
এই নি ধর তো, সত্যি সত্যি
এখনই ধর তো।
ধরুক। লোকে অনেক লোকে কমেন্টস করে, দাদা একটু কামড় খাইয়ে দেখাও, প্রকাশ ভাই একটু কামড় দেয়।
কামড়ের কিরম স্বাদ সেটা একটু জানাবা,
আচ্ছা ঠিক আছে, একদিন আসো কাঁকড়া ধরতে, তারপরে একদিন
বুঝবা যে কামড়ের কি স্বাদ।
কি স্বাদ।
আর মশাই কিরম দেয়
হ্যাঁ, খাইতে মশাই কেমন কামড় দেয় তার কি বলবো। দেখুন দুইটা কাঁকড়া কিন্তু বড় বড় সাইজের। দেই ও
না, আমারটা পড়ো।
না এইটা 400 গ্রাম হয়ে যাবে প্রায়, 400 আধা কেজি হবে না।
এইটা আধা কেজি হবে না, 450 গ্রামের উপরে।
হ্যাঁ একদম
ওই তো প্রকাশ ছোটগুলো খাইতে নিয়ে যাস আর বড়গুলো আমার দিয়ে যাস।
পাকা মাল। হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা কেজি না?
আরে না, তুই খাওয়ার জন্য নিবি, ও কাছে খাওয়ার জন্য নেবে।
হ্যাঁ ঠিক আছে, দেখছো একদম টন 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 টন। আসো আসো থুথুরি
টনটনা টনটন বললা।
এটা এটা রাখ।
ভাই বড়তা দে দেখ থুটু।
তো এইভাবে যদি বড় বড় কাঁকড়াগুলি পাওয়া যায় কন্টিনিউয়াসলি, তাহলে কিন্তু ব্যাগ ভরার জন্য বেশি সময় দরকার হয় না। দেখি ভাগ্যে আজকে কি আছে। দুটো কাঁকড়া তো বড় বড় একসঙ্গে পাওয়া গেল।
ওই আর আগের দিকে বেশি যাওয়া লাগবে না, কেন কি আগের দিকে ওদিকে মনে হয় কেউ না কেউ গেছে হবে, আওয়াজ পাইছি, পাড়ার নিশানও আছে।
হয় ওদিকে ঠাকুর টুকুর তো আওয়াজ পাই পাশে। গেছিলি তুই আগে?
আমি অল্প একটু দূর গিয়েছিলাম,
যে জায়গায় নামছি না ওর একটু সামনে দিয়ে
আবার একটু দিকে ব্যাক সাইডে না।
ওই পাশের দিকে গেলে পরে যদি আর কটা পাওয়া যায়।
ব্যাক সাইড। না, ওই জায়গাটা ভালো জায়গা আছে, চল।
ওই জায়গাটা গাড্ডা গোড্ডা তো রয়েছে, এইখানটা গাড্ডা আছে, এটা জলের ভিতরে ফট করে দেওয়া যায় না। এই শীতের করে গাড্ডা, হ্যাঁ বেশি এনে লড়াচড়া করলে গাড্ডার ভিতরে গুরুত করে ঢুকে যাবে, ব্যাস।
তো আমরা আবার এখান থেকে ফেরত ফিরছি, কারণ আশেপাশে মানুষের অন্য মানুষের শব্দ পাচ্ছি।
কেন কি আজকে অনেকদিন পরে বৃষ্টি দিছে না হঠাৎ, তো বৃষ্টির পরে এই যে একটা শুকনোর সময় দিয়েছে, এবার একটু স্যাক দিছে, তো এখন সবাই কবে আর তুফানি চলো যাই এটা ডেরা ডাইলে রেড বাড়ছে,
হ্যাঁ, আজকে সবাই আসবে। আর কাঁকড়া আরবির দাম 500 টাকা হয়েছে। ক্যান্ডি আয় আয় আয়, আমরা বাড়ি যাই,
আগে নিয়ে আয়, চলো এবার আগের দিকে যাই, দিই ওদিকে কি পাওয়া যায়।
চলো।
একটাই মনে হচ্ছে এই গাড্ডা ছিল।
যে বড় একটা গাড্ডা ছিল না গাছের নিচে, গাড্ডা কিন্তু আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে না, নতুন নতুন গাড্ডা হচ্ছে, আমরা চিনি না। ছোট কাঁকড়া পাড়াইছে কিরম, এটাও গাড্ডা।
এটাও গাড্ডা। হুম,
কই কই কাঁকড়া কই? হ্যাঁ তেমনও ছোট না,
পা গুলো পাতলা বুঝছিস, বডি বড়।
মোটামুটি এটাও 200 গ্রামের উপরেই।
200 গ্রাম তো আছেই।
200 গ্রাম আছে।
এর আগে যা পাইলাম একটা পা নাই, একটাই বর্তা হয়েছে।
এটাই বলতো পোকা দুইটা না, মানে 1 কেজি আরবি হয়েছে।
ও লাস্টে যে দুটো পাওয়া গেছে, আমি একটা ওটা ওই দুটোই হয়ে যাবে 1 কেজি।
তার মানে 1 কেজি 400 গ্রাম ট্রাম হয়ে গেছে আমাদের কাছে আরবি।
আর লোকাল কেজি খানিকের উপরে না। তো দেখুন আমাদের সাইলেন্ট আন্দামান, নীল সবুজ দ্বীপের রাজা, চারিদিকে সবুজ আর সবুজ।
সবুজ দ্বীপ,
আজকে একটু অনেকদিন পরে খাড়িতে আসছি তো, আজ একটু বেশি বেশি আমাদের কাছেই সবুজ লাগছে না?
নাহলে সোজা জেটিতে যাই, ডুঙি স্টার দিয়ে মাছ ধরতে চলে যাই।
হ্যাঁ মাছ ধরতে, কারণ খাড়িতে খুব কম ঢোকা হয় এই এমন টাইপের ম্যানগ্রোভের ভিতরে। দারুণ।
চলো।
চলো, ধুইতে যে চলে গেছে,
হুম,
আরামসে দেখ, আরামসে দেখ। বন্ধুরা লাস্টে যে কাঁকড়াটা পেলাম, পরেশ ভাই এসে এখানে ধুতে গিয়েছে, কাঁকড়াটা চলে গেছে।
জল ও গোলা
পাবি ওর এত জলের ভিতরে।
না পাইলে কি করবি, নিজের মনকে বুঝছি।
বাবা দেখুন এতখানি জলের ভিতরে হাত দিয়ে ফেললো। আমি তো জীবনে সাহস করে হাত দেবো না, আমি আটা দিতাম বাড়ি। এই কি অবস্থা, হাঁটু সমান জলের ভিতরে। ওই ধরছিস? ও বান্দা ছিল,
তা বান্দাতেই তো গেছে।
ওই যে কইছে তো বান্দা হয়ে গেছিল না।
হুম, জল খাচ্ছিলাম না মুখে, দৌড়।
হ্যাঁ
এবার খাও জল।
এবার খাও জল। আমি আমার মনে ছিল না যে কাঁকড়াটা বাঁধা হয়ে গেছিল, আমি ভাবছিলাম যে গেল।
চল যাওয়া।
খেলা খেলা ব্যাপার।
হুম,
চলো চলো চলো।
এবার হান্টার দিকে কাজ দিয়ে
বাবা প্রকাশ ভাই কোন জঙ্গলের ভিতরে ঢুকেছে দেখুন। এর ভিতরে প্রকাশ মশাই তো খাবে ঢক মতো ভাই।
মশাইও খাবে, সেজন্য কাঁকড়াও তো পাইছি না। খালি মশার দিকে দেখলে তো হবে না, মশাই তো খাবেই। দেখছো সাইজ, দেখছো কাঁকড়াটার?
সাইজ তো ঠিক আছে। আমরা দেখুন এই এতাল বনের পাশে চলে আসছি, পাহাড়ের পাশে।
পাহাড়ের পাশে না, পাহাড়ের পাশে যে কাঁকড়া থাকবে ওই দেখো।
টাইট টাইট কাঁকড়া থাকবে, আসো বুড়ো বুড়ো মাল থাকবে।
আসো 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 আসো, দেখছো?
এইটাও 300 গ্রাম হয়েছে।
কোনো ভেজাল নাই এতে, 300 গ্রামে একদম। আর পাহাড়ের পাশে কাঁকড়া না এরমই থাকবে সবসময়, বেশিরভাগ এরকম লাল লাল থাকবে।
হুম
আর কিন্তু না এ পিঠ হিসাবে না, কাঁকড়া হিসাবে কিন্তু কাঁকড়ার ঠ্যাং, হ্যাঁ পাও ছোট, দেখছো?
হুম পাও ছোটো। হুম হুম।
ঠিক আছে, একদম লাল।
আর এই পাশে দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে ঘেউয়া গাছ।
আমার হ্যাঁ
এই গাছের ভিতরে ঢুকতে ইচ্ছে করে না, ডেঞ্জারাস একটা গাছ।
ওটা ভারী ডেঞ্জারাস গাছ।
সেদিন তো মেয়ে ছিল তাই দেখাতে পারিনি। যেমন বিয়ার গ্রিলস বলে, এই দেখুন ভাঙার পরে যেমন এই যে দুধ বেরোচ্ছে সাদা সাদা কষ, তো এমন কষ কিন্তু ডেঞ্জারাস হয়। এই দেখুন, এই আরও এটা যেখানে লাগবে একেবারে গা জ্বলে যাবে, স্কিন পুড়ে যায়।
দেখছো এটা কি দেখছো?
এটা তো কাঁকড়া, বাবা উপরে হবে, মানে কাঁকড়াটা দেখতে যতটা লাগবে ওয়েট তার থেকে বেশিই হবে।
300 গ্রামের উপরে, প্রায় 400 গ্রামের ধারে হয়ে যাবে। কাঁকড়া কিন্তু নিচ দিয়ে দেখতে ছোট দেখায়, ঠিক আছে, এদিক দিয়ে দেখলে কিন্তু অনেক বড় দেখায় না?
হ্যাঁ উপর দিয়ে, ও
দেখছো কি? না ভাই, ওই ঘাবো গাছের ধারে ধারে যাইস না,
তো এর ভিতর দিয়ে বাইরে এদিকে চারিদিকে হয়ে গেছে। এই দেখুন চারিদিকে কিন্তু এই গাছগুলি।
মশায় কামড়াইতেছে, জোলার কামড়ান ফুলাই দিল। এ
আর এর ভিতর দিয়ে যদি নর্মালি আমরা হেঁটে যাই, ওই গায়ে ঘষা খেয়ে যদি পাতা দুই একটা ভাঙে, প্রথমে যে হেঁটে যাবে তার কিচ্ছু হবে না, পিছনে যে যাবে
গায়ে পিছনে যারা যাবে না, খালি গায়ে থাকবে, এরকম লাগবে না চামড়ার উপরে, পুইরে পুইরে যাবে।
হ্যাঁ ঘা ঘা হয়ে যায়।
সেজন্য ওইসব গাছ দিয়ে দূরে
তো চলুন আবার খুব তাড়াতাড়ি ভিতর থেকে বেরিয়ে যাই, নাহলে হ্যাঁ মশাও যেমন আর বলার মতো নেই।
চলো এখন বাইরে। মশায় ডোজাইতেছে, জমে ডোজান,
চলো চলুন চলুন।
খালি বলা ঠলা না থাকে।
হয়
আমার নামে আজকে কেস ফাইল হবে,
কেন
মার্ডার।
মার্ডার কইরেও দেছো কেমনি
গাড্ডা দিয়ে বাইক করতে বাইক করতে মানে মাইরে লাইছে ওরে।
দেই
300 গ্রাম হয়ে যেত। এই নিতে কি হয়েছে?
ইসে রে
পাঠা গাড্ডার মধ্যেই কাঁকড়াই যে
মারা গেল।
বাড়িতে বাড়িতে খেয়েছি।
লরে একটু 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 লরে যাও।
এইটা কই বসছি সেটা?
হয় ব্যাগের ভিতরে বসছি
300 গ্রাম কাঁকড়াটা রে
পিসারা
আরে আমার দিকে ঢুকছে, আমি টানাটানি করতেছি, সে ঢুকিয়েছে।
150 টাকার লস করলো পরেশ ভাই, ঢুকেই ভাঙ্গে লাইতেছে।
শিখে নিয়ে ঢুয়াইয়া বাইঙ্গা লাই দিছে, মোরাই চকি ঢুয়াইয়া এরকম কইরা
এই কথা কষা বারবার দেখাও চল।
বারো দেওয়া কি।
পাশে দেখুন আমাদের এই পাশে সরু একটা নালা।
এতে এতে একসময় ই করতাম, কি কয়, এরকম সিপা বাইয়া কাউন মাছ ধরতাম। আর এখন
হ্যাঁ এখন তো পাওয়া যায় মানে, কিন্তু জলটা ঘোলা দেখুন।
পাশা মাছ নাই। এ ভাই পাহাড়ের পাশে চল না ভাই, বড় বড় কাঁকড়া পাওয়া যায় রে সাইডে, সারা বাড়ি ভরা।
তো বন্ধুরা এই দেখুন কিন্তু জ্যান্ত জ্যান্ত সব সিপিগুলি, যেটাকে ঝিনুকও বলা হয়। এই একটা, এই একটা, এগুলি যেখানে থাকে লাইন দিয়েই থাকে, কিন্তু মাটির ভিতরে থাকে তাই দেখা যায় না।
এ বৃষ্টি হয়েছে না কালকে?
হ্যাঁ, কাল যা ঝাপা বর্ষা হলো, দেখুন মাটি তাহলে কত ধুয়ে নেমে গেছে। এই শিকড়গুলি মোটামুটি এই অবধি থাকে বাইরে। আর দেখুন ঝিনুকগুলি সব বেরিয়ে গেছে। এখন যতদিন অবধি জল না আসবে, ওরা যেইভাবে গাতানো আছে এ থেকে নড়তেও পারবে না, চড়তেও পারবে না, খাওয়া দাওয়া সব বন্ধ যতদিন অবধি দেহি তো চারিদিকে।
কালকে যখন তোর পিছেও আছে ওই যে বড়া যেটা আছে, শুধু যে আছে না,
এই যে, তো ঠিক আছে, যাই এবার সামনের দিকে।
এই তো আরো কিন্তু 2-3 পদেরও হয়, এই দিয়ে কিন্তু চুন বানানো হয় না,
এই দিয়ে চুন বানানো হয় না, এই দিয়ে চুন বানানো হয়,
এই তো
এই দিয়ে কোথায় হয়?
এই দিই হয়,
এই দিয়ে হয়, এই দিয়ে হয়।
তা ওই যে যেগুলো পাহাড়ে যেগুলো পাওয়া যায়
ওই দিয়ে হয়, এই দিয়ে হয়।
ওইগুলি মানে মাটি মুটি শুদ্ধ বানায় ওই দিয়ে, কিন্তু এইগুলির যে চুন
মাটি মুটি শুদ্ধ বানায়,
হ্যাঁ,
হয় তার টেস্টটা অনেক বেশি থাকে। আর
আর ওই যে আমাকে যে কোরালস আছে না, ওই
টেস্টটা কি
হ্যাঁ,
উঠেও বানায় লোকে চুন।
ঝাঁজ হবে। কোরালসে তো আমি দেখিনি, ওই যে এইগুলা আর ওই পাহাড়ে যেগুলো দেখা যায় এরকম ঢিপি ঢিপি মারা ঝিনুক টিকরিতে, ওইগুলো তো আলাদা আলাদা থাকে, এরকম নালা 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 থাকে,
কোরাল যে পাথরগুলি ওই দিয়েও বানায়, ওই যেগুলি ঝিনুক টিকরিতে হয় না, ঝিনুক টিকরিতে ওইগুলি নালা নালা তাই না, ওর ভিতরে যে খোপলার ভিতরে মাটি থাকে স্পষ্টভাবে ক্লিয়ার করা যায় না, ওই মাটি মুটি শুদ্ধই বানায়,
ও তো হবে না,
তাই একটা কথা ভাব, খালি আইল্যান্ড ওরম একটা টিকরি বানায় খালি ঝিনুক।
খালি ঝিনুক।
তাই ফিউচারে মানে ওই অনেক আগে, তাই তার মানে জল ওই হিসাবে ঘুরে ঘুরে
ঘোরতো।
হ্যাঁ
আর
ঘুরে ঘুরে।
যে জায়গাটা ঘোরতো সেই জায়গাটাই হইতো,
ঝিনুকের যে শেপটা মানে ওই জায়গায় যে জলের যে ঢেউটা ছিল ওই জায়গায় সেরকম গুল্লি খেয়ে পড়তো, গুল্লি খেয়ে পড়তো, পড়তে
হ্যাঁ
আর ঝিনুকতে সেজন্য ওর উপরে ঘুরতে।
পড়তে ঘুরতে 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 বড় বড় পাহাড় করে ফেলে। মানে আর এমন জায়গায় হবে যেখানে একটা দুই পাহাড়ের সরু মাথা গিয়ে মিলবে,
হ্যাঁ ওরকম দেখছি অনেক কয় জায়গা।
হ্যাঁ হ্যাঁ বল।
তার সামনেই ঝিনুক টিকরিটা হবে।
তাই হ্যাঁ শেষ সামনে, কারণ দুই পাশ দিয়ে জল এরকম ভাবে এই মারবে না, আর এক পাশ দিয়ে বাইরে।
হ্যাঁ, জল মানে জল এক পাশ থেকে মারে আর এক পাশে গিয়ে ওই পাশের যে বেসটা মানে কি যেখানে স্রোতটা কম পড়ে সেইখানেই ঝিনুকগুলি গিয়ে দাঁড়ায়।
হ্যাঁ ওই জায়গাটা সোনা পাবো।
শোনা বাবা, তো
সোনার ওয়েট আছে, সোনাটা যেন বাইশে দিয়ে উনি বাজবে না।
চলো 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 আবার বেরোই আগের দিকে।
চল
মালগুলো ষাটটা তাইছে বুঝলি দিছি, এই জায়গায় নিশানি না দেখলে কাঁকড়াটা পাইতাম না।
এইগুলি হচ্ছে দেখুন কাঁকড়াদের ঘর, ছোট ছোট জায়গার ভিতরে তাওয়া, জলের ভিতরে বসে থাকবে।
টাওয়া টাওয়া এগুলো।
এরম বালু বালু জায়গায় কিন্তু মেয়ে কাঁকড়া নিয়েও বসে থাকে বেশিরভাগ। আর এই পাশে থাকবে এরম সিপি, সেইখানে বুঝতে হবে যে এই আশপাশেই কাঁকড়া আছে। ওয়াও, এরম সাইজের কাঁকড়া কিন্তু বেশিরভাগ থোপায় ডবল ডবল পাওয়া যায় না, এরম সাইজের কাঁকড়া।
এরকম সাইজ।
ছেলে কাঁকড়াও যেমন সাইজের থাকবে আর মেয়ে কাঁকড়াও সেম তেমন সাইজেরই থাকবে।
আর যদি খসি পাল্টায় না, ওই ডবল তাই মাই, মানে ছেলে কাঁকড়ার থেকে মাই কাঁকড়া বড় হয়ে যায়।
হুম হুম বড় হয়ে যাবে। আর একটা কমেন্ট ছিল যে ছেলে কাঁকড়া কেমন আর মেয়ে কাঁকড়া কীভাবে বুঝবো সেটা বলে দেবেন। তো এটা তো ছেলে কাঁকড়া দেখেই বোঝা যাচ্ছে, আর মেয়ে কাঁকড়া তো এখনও পাইনি, যদি পাই অবশ্যই দেখাবো।
দাঁড়া আমি দেখাচ্ছি।
এসকুস করে আঙ্গুল পড়লে এরকম তার মধ্যে।
এরকম তার ভিতর পড়লে ডাইরেক্ট মানে স্কিন কাটবেই গ্যারান্টির সাথে, থেতো মেতো করবে না।
এই যে এটা, এই যে একটা ছেলে কাঁকড়া, এর শেপটা হচ্ছে যে ভি, ঠিক আছে। আর যদি একটা ফিমেল থাকতো তাহলে এটা ভি না হয়ে একটা রাউন্ড হইতো, গোল।
ইউ হইতো, you shape. যদি এইভাবে দেখা হয় তাহলে যেমন ভি দেখাচ্ছে সেম you শেপের থাকবে। আর হ্যাঁ,
এই পেজ দিয়ে দেখলে।
তো সেটা দেখে বুঝে যাবেন।
আর মেয়ে কাঁকড়ার অ্যাকচুয়াল পা এরকম মোটা হয় না, ওই আর একটাই এর যে খোপড়িটা ওটা বড় থাকবে, পাগুলো পাতলা পাতলা থাকে,
পাগুলি ছোট থাকবে। ছেলে কাঁকড়ার যেমন বন্ধুরা মানে নিজের যে এই পাগুলি সেগুলি মোটা মোটা থাকে নিজের শরীরের থেকে, আর মেয়ে কাঁকড়ার শরীর বড় থাকবে, পাগুলি ছোট থাকবে।
পাগুলো মোটা মোটা। ওকে তো খোপড়ির ভিতরে ডিম জমা করে না, ওর জন্যই পিঠটা এরকম বড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় থাকে। তো প্রকাশ কদ্দূর?
পোকা ভাই, ও পোকা,
আজকে আকাশ কিন্তু একেবারে নীল, আকাশ কিন্তু একদম নীল না, সুপার।
হ্যাঁ সুপার মতো। কালকে আমার এরকম ভিজাইলো তো,
কালকে যা বর্ষা দিয়ে গেল সেই হিসেবে আজকে কিন্তু কম। আইসিস পোকা?
দুটো নিয়ে
হ্যাঁ
দুটো কাছে ভাই
পাইছি, বড়।
এরকমই সাইজ। ও
কি ওদিকে যাবি না?
এই দেখো কি নিয়ে আইছি।
ও ছোট ছোট,
আরে ওদিকে যাওয়া লাগবে, ওদিকে ঘুরছে গেছে একটু আগে। পাড়া রয়েছে একদম তাজা পাড়া,
মানে আমাকে তাহলে আর কি আমাকে শব্দ পেয়ে আর কি এই কোনার দিকে ঢোকে নেয় না পারিস
আমাকে আরো আগে আওয়া লাগতো।
ওর জন্য আমি বলছিলাম ভিতরে আওয়াজ হয়,
তার মানে ওই লোক ওদিকে ভিতর দিয়ে
ওরা, ওই তার মানে আমাকে আওয়াজ পেয়ে ভিতর দিয়ে বেরিয়ে গেছে, ওই পেশ দিয়ে গেছে, মানে আমাকে
নালার ওই পেজে গেছে, আমরা এসেছি নালার এই পেজ দিয়ে।
বাড়াইয়া
আমাকে আমাকে এরকম অ্যাঙ্গেল করে দিয়ে চলে গেছে আমাকে একটু দূরে।
মাঝখানে কপাল ভালো এখানে পড়ছে, ঠিক আছে। আর যদি এখন গরু না দৌড়ে মদ্দা, এটার কষি কষি ঠ্যাং বাই দিছে।
মেয়ে কাঁকড়া আছে তো, এই দেখুন কাঁকড়া, কাঁকড়া পা ছাড়ার পরে দেখুন এই যে আবার পা বের হচ্ছে একেবারে লাইভ।
এদের সাথে আমার কদিন আগে হাতছা হয়েছে।
আবারও কিন্তু কয়েকদিনের ভিতরে রিকভার করে ফেলবে।
দুই ঠ্যাঙই ছিল, ভাঙ্গেলে দিছে একটা ঠ্যাং কাটা দিয়ে ভাই করার সময়। আমি কইতেছিলাম না লাস্টে আবার পরে ওই যে
কাকড়া বাইক করতে পারো তুই, ভাঙিয়ে ফেলে ফেলো।
হয় ওই না,
আমি জানতাম ওই কথাটা এখন কবে করে, সেজন্য আমি কইতেছিলাম না। তুমি তো মাইরে লাগিয়েছি, আমি একটা ঠ্যাং ভাঙছি দেবো, তুমি ভাবো এইবার, ঠিক আছে? দেখলে হবে না, কথা আছে।
আর ছোট কাঁকড়ার উপরে সেই ভালোবাসাটা থাকে না বড় কাঁকড়ার উপরে যতটা থাকে।
হ্যাঁ না, বড়টা থাকলে একটু মন দিকে একদম নির্ঘিত করে বাই করা হয় না।
তাই কি আমি বাড়ি যাবো না কি?
এখন হাঁটলেই হবে, দেখি খাবার কাঁকড়া তো হয়ে গেছে আর
খাওয়ার কাঁকড়া তো হয়ে গেছে,
খাবার কাঁকড়া কি কয় কেজি হবে?
কি। এই দিয়া
1.5-2 কেজি হয়ে যাবে আরবি। হ্যাঁ চারটে কাঁকড়া না,
এর থেকে তো ওই থোপায় যাওয়ার থেকে তো ডেলি এরকম এই কাঁকড়া দিলেই ভালো হয়।
এ সবসময় পাওয়া যায় না তো এরকম।
মধ্যে ওই যে থোপায় গেছিলাম আমি ওর কাছে, সে বৃষ্টির মধ্যে, লেকিন থোপায় কি একদম বাসা বাসা কাঁকড়া থাকে বড় বড়।
2.5 কেজি, 3 কেজি, 3.5, 3.5 দিয়ে 4 কেজি ধারে বাসা বাসা কাঁকড়া পাওয়া যায়।
আর মানে বৃষ্টি না হলে, ঘোলা জল না হলে ভালো কাঁকড়া পাওয়া যায়।
দাঁড়া একটু রোদ্দুর কালো আসুক, তারপর দেখাবো অনেক
আর ওইদিকে গেলে আমি আর পরে ওদিকে গেলে না হলেও 20 কেজির নিচে তাই না, এক খেলাই হয়ে যায়।
চলো ভালো কথা।
কি এবার যখন আরবিতে রেট হয়েছে, এবার জোয়ার গন্ডা যেই শুরু হয়ে যাবে সেই সময় আবার আসতে হবে, যাই একটা ধাপ্পা দিয়ে দিতে হবে 20-25 কেজি, না হলেও 3-4 হাজার টাকার কাজ করে দিতে হবে।
খেলা খেলা হবে। কেন? আয় আয় এদিকে।
তো ক্যান্ডি ক্যান্ডি মাঝে কয়েকদিন গার্লফ্রেন্ডদের নিয়ে বিজি ছিল, তাই আপনারা ওদের মানে কি ক্যান্ডিকে দেখতে পাননি। আমরাই খুব কষ্টে দেখতাম, খেতেও আসতো না বাড়িতে, এখন আবার আছে বাড়িতে,
হাড্ডি বেরিয়ে গেছিল, এখন হাড্ডি আবার ঠিক আছে।
আবার একটু ঢাকছে।
হ্যাঁ
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিকে প্রেস করেও রাখবেন, যাতে আমরা যখনই নতুন ভিডিও দিই সবার প্রথমে আপনি নোটিফিকেশান পান। আর যারা আমাদের ভিডিও ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো পরেশ ভাই বাড়ির দিকে যাই।
চলো আর বাড়ি আর। হয় মশাই যা দিচ্ছে না, কাঁকড়া ধরবো না মানে বাড়ি আটো।
পরেশ ভাই দেখুন ফুল প্যান্টে, প্রকাশ ভাই হাফ প্যান্টে, আমি হাফ প্যান্টে।
সেজন্য মশাই বেশি খাইতেছে, আমাকে দিতেছে।
কেলানি তো আমরা খাচ্ছি,
ও ফুল প্যান্ট পরে গেছে না,
না আমি ভাবছিলাম কি মানে হ্যাঁ ওই পরে আসবো, ওই পরে আসলেই ভালো ছিল।
হাতা ফুল, রেনকোট পরে আসলেই হইতো।
না না রেনকোটে আবার ঘামাইতে
রেনকোট পরে আসলে আরে ঘামে ঘামে কি হবে। না ঠিক আছে, আমি বাড়ির দিকে গেলেই হয়। আমারও মন ভাঙ্গে গেছে।
গেলেই হয় না।
আর ওদিকে যাই সেগুলো মেগুলো দেখিয়া
মানে কাঁকড়া পাওয়া যাবে, যেখানে তিনটা পেতাম সেখানে হয়তো একটা দিয়ে দুটো পাবো,
না যাও,
আমি বললে পাই যাবে এখন 2-2.5 কেজি।
আর না হইলে ওটা
পাওয়া যাবে।
পাওয়া যাবে, ঘুরলে পরে পাওয়া যাবে।
চলো চলো চলো, এই মশা কামড় খাওয়া যাবে না।
না না, হিসাবের বাইরে মশাই হিসাবের বাইরে কামড়াইতেছে।
তো চলো প্রকাশ ভাই বেরোইলে হয় না।
চলো টাটা, চলো বাড়ির দিকে যাই।
হ্যাঁ,
Bye bye, love you too. আসো ময়দানে।
তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। তো পরেশ ভাইও বেরিয়ে যাবে এখনই, আর প্রকাশ ভাই দেখুন বেরিয়ে পড়লো।